আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো গুল রঙের ড্রেসগুলো সম্পূর্ণ আপডেট কালেকশন, সম্পূর্ণ নতুন ডিজাইনের টোটালি আটটা ডিজাইন চলে আসছে। তো আটটা ডিজাইন দেখিয়ে দিবার, সবগুলো কিন্তু হিটলেস ডিজাইন। আর বর্তমানে গুল রঙের এই ড্রেসগুলো খুবই ফেমাস একটা প্রোডাক্ট। জামা কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, প্লাস সালোয়ার সেকেন্ড কারে ওনা কাজ করা থাকবে। আর প্রাইসগুলো থাকবে খুবই কম প্রাইসে। তো ফার্স্টে কিন্তু অনেক সুন্দর কালারগুলো দিয়ে শুরু করবো। আর এগুলো কিন্তু সবগুলাই কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। আর কোয়ালিটি অনুযায়ী আপনার প্রাইসটা খুবই কম পাবেন। আর আমি ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা কালার, যেটা হবে আর মেরুন টাইপসের একটা কালার। দেখেন খুবই সুন্দর এগুলো। এগুলো যখন আপনার ক্যাটালগ অনুযায়ী আপনি বানাবেন তখন আপনার লুকসটা অন্যরকমই আসবে। ফার্স্টে কিন্তু অনেক সুন্দর একটা কালার শুরু দেখেন, গলা কাজটা খুবই সুন্দর একটা থাকবে, গলা নিখুঁত একটা কাজ থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে। এটা নিচের পার্টটা এটা শেড টাইপসের থাকবে, এটা সামনে পুরোটা হবে এটা। আর এটা লং পাবে সাতচল্লিশ আটচল্লিশ, বডি পাবেন আপনার সত্তর আশি প্লাস, হ্যাঁ এরকম হবে। ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা। আর কাপড়ের মানটা যে আপনাদেরকে বলবো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কোয়ালিটি খুবই ভালো মানে একটা কোয়ালিটি। আর বর্তমানে গুল রঙে এই ড্রেসগুলো খুবই রানিং প্রোডাক্ট। আর বিশেষ করতে সেলাগুলো দেখেন, সেলাগুলো সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে সেলাগুলো সম্পূর্ণ চিকেন কারি থাকবে। আর সেলাগুলো কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো থাকবেই একবারে নামাজে একটা ওড়না, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু দুই পারে কিন্তু খুবই সুন্দরভাবে কাটারিং করা থাকছে। আর প্রাইসগুলো দিব সর্বনিম্ন ছয়টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি তেরোশো টাকা করে। একটা কালার, এগুলো সবগুলোর সাথে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন, প্লাস একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাবেন। অনেক সুন্দর লুকসটা এগুলো যখন আপনার পলি করা থাকে একটা প্রোডাক্টে। আর আমরা প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র তেরোশো টাকা করে পাচ্ছেন হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু থাকবে অনলি পনেরোশো টাকা করে। তো সবগুলোই কিন্তু গলা খুবই সুন্দর একটা নিখুঁত কাজ থাকবে। দেখেন যে গলা কাজটা খুবই সুন্দর, হ্যাঁ এটা কিন্তু গলা কাজ পাবেন। আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে পুরোটাই কিন্তু। আর এটা ব্যাকপার্টটা দেখিয়ে দিব। আর এটা ব্যাকপার্টটা থাকবে এটা, হ্যাঁ ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর। সবগুলো কিন্তু ডিজাইন একবার আপডেট ডিজাইন পাবেন আপনাদের। আর প্রত্যেকটা colour combination hundred percent guarantee সহকারে পাবেন। আর প্রাইসগুলো আপনাদেরকে খুবই কম প্রাইস দিচ্ছি, অনলি তেরোশো টাকা করে পাচ্ছেন এই সুন্দর সুন্দর এই গুলরাং ব্র্যান্ডের ড্রেসগুলো। আর সবগুলো সেলার থাকবে চিকেন কারি কিন্তু খুবই সুন্দর থাকবে। আর প্রত্যেকটা অনলাইন কিন্তু কাটারিং করা থাকবে। আর প্রাইসগুলো খুবই কম প্রাইস। আপনারা যদি এগুলো এগুলো নিয়ে নর্মাল সেল করতে পারেন ষোলোশো সতেরোশো টাকা সেল করতে পারবেন। আর এগুলো ওই রকম কোয়ালিটি দিয়ে মানে তৈরি মানে তৈরি করা হয়েছে। কালার কিন্তু আরেকটা কালার খুবই সুন্দর, এটা এটাও কিন্তু শেড করা থাকবে। সবগুলো কিন্তু একটু শেড টাইপসের হবে। তো এটা দেন গলাটা থাকবে খুবই সুন্দর একটা কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু কাজের ফিনিশটা খুবই চমৎকার থাকবে, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট তো থাকছেই। আর সবগুলোই কিন্তু বডি সাতচল্লিশ আটচল্লিশ পাবেনই। আর হাতা তো এক্সট্রা পাচ্ছেন, প্লাস বডি কাপড় হিউজ আছে। তো আপনারা কিন্তু যখন ইচ্ছা মতো এই ড্রেসগুলো বানাতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস। আর আমরা সবচেয়ে বেটার কোয়ালিটিগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে হোলসেল প্রাইস। আর সিঙ্গেল প্রাইস তো অনলি পনেরোশো টাকা করে সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর এটা ওনাটা অনেক সুন্দর। কিন্তু ব্ল্যাক কালার মধ্যে আরেকটা সুন্দর কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন। এটা ব্ল্যাক অনেকগুলো কালার কম্বিনেশন থাকছে এটা। আর সবগুলাই কিন্তু কালার কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আর আমরা কিন্তু আপনাদের জন্য সবগুলো কিন্তু আপডেট কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো যার যে কালেকশনগুলো লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের কিন্তু সব ধরনের কালেকশন আছে।
দেশের ভিতরে বিভিন্ন টাইপস আছে অনেক। তো আপনারা সরাসরি সব শপে আসবেন, শপে এসে কিন্তু দেখে শুনে আমাদের এই কালেকশন নিতে পারবেন। আর যারা নতুন উদ্দেশ্য তাদের জন্য বলছি, আমরা সর্বনিম্ন ছয় পিস নিলে পাচ্ছেন পাইকারি প্রাইসটা। এটা সালোয়ারটা থাকবে ব্লু থাকবে, এখানে ব্লু শেডিং আছে সেজন্য ব্লু দেওয়া আছে। আর এটা হবে ওড়নাটা থাকবে, খুবই সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় থাকবে। আর প্রাইসগুলো পাচ্ছেন অনলি তেরোশো টাকা করে হোলসেল প্রাইস। আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা খুবই সুন্দর। সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। আপনারা কিন্তু ক্যাটালগ অনুযায়ী কিন্তু যখন ড্রেসগুলো বানাবেন তখন আপনার ড্রেসের লুকসটা অন্যরকম আসবে। আমরা কিন্তু প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র তেরোশো করে পাচ্ছেন হোলসেল প্রাইস। আর সবগুলো কিন্তু গলা একটু কাজ থাকবে। এগুলো কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডেরই মাস্টার কপিগুলো, যেটা আপনার আমরা নিজস্বভাবে এগুলো তৈরি করা হয়। রিয়েল ডিজাইনগুলো হচ্ছে পাকিস্তানে, তো পাকিস্তান থেকে এগুলো মাস্টার কপি করা হয় এই কোয়ালিটিগুলো। আর কোয়ালিটি তো সবচেয়ে বেটারটা করে দেওয়া হয়। তো আপনারা দেখে শুনে আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন। আর এগুলো নিলে আশা করি আপনার একটা ভালো সেল আসবে, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো বেশি রানিং। কারণ আপনারা সেলোয়ার কাজ করা পাচ্ছেন, প্লাস ওড়না কাজ করা, জামা কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্ট। তো সেক্ষেত্রে মানে কোয়ালিটি অনুযায়ী দামটা আশা করি খুবই কম পাবেন আপনারা। দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না পাবেন। লাইট কালার ড্রেস চয়েস, তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। এই কালারটা অনেক সুন্দর একটা লাইটিং কালার, কিন্তু সবগুলো কিন্তু কালার কম্বিনেশন কিন্তু আমাদের আছে। আপনার লাইট কালার বলেন, ডার্ক কালার বলেন, সবগুলো। আর কাজের ফিনিশিংটা থাকবে খুবই সুন্দর কাজের ফিনিশিং থাকছে এটা। আর সবগুলোই কিন্তু লং সেমি পাবেন আর বডি পাবেন হিউজ পরিমাণ, মানে আপনি ইচ্ছা মতন কিন্তু যখন এই জামাগুলো বানাতে পারবেন। আর আমরা প্রাইসগুলো যারা খুচরা নেবেন বিশেষ করছে তাদের তারা কিন্তু সত্তরশো আড়াইশো টাকা কিনতে হবে। আর আমরা তাদের জন্য দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। আর সর্বনিম্ন ছয়টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা অনলি তেরোশো টাকা করে। দেখেন এটা ওনাটা কিন্তু খুবই সুন্দর, বিশেষ করছে এটার ওনা দুই পারে যে কাজটা কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার থাকবে এটা কাজের ফিনিশিংটা। কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই কালারটা আপনি নিতে পারেন। সবগুলোই কিন্তু কালার অসাধারণ সুন্দর থাকবে। আপনারা কিন্তু ক্যাটালগ অনুযায়ী আপনারা এই ড্রেসগুলো পাবেন। আর আমাদের সবগুলোর সাথে ক্যাটালগ পাবেন, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির পলি পাবেন, যেটা অনেক সুন্দর একটা লুকসটা। যারা হয়তো বা গিফটের জন্য নিতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারবেন, কারণ এগুলো দিলে একটা মানসম্মত প্রোডাক্ট পাবেন। এটা একবারে যেই দেখবে ওনারা চয়েস হবে, কারণ কোয়ালিটি তো অনেক বেটার। প্লাস আপনার ওনা কাজ করা, জামা কাজ করা, সেলোয়ার কাজ করা, সব দিকে কিন্তু বেটার পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, অনলি পনেরোশো করে পাচ্ছেন এই খুচরা প্রাইস। আপনার খুব মানে খুচরা আমার থেকে পাবেন মাত্র পনেরোশো টাকা করে। যারা সর্বনিম্ন ছয়টা নেবেন তাদের জন্য থাকছে অনলি তেরোশো টাকা করে। দেখেন এই ভিডিওর লাস্ট কালার দিয়ে শেষ করে দিই, ওটা লাইট কালার, খুবই সুন্দর আর সবগুলো ডিজাইনে। আর আমাদের কিন্তু সবগুলো ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি আছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের ছবি দেখে নিতে পারবেন। এটা লাইট কালার কিন্তু খুবই সুন্দর, এটা গলার কাজটা খুবই সুন্দর থাকবে, প্লাস দিয়ে শেড করা থাকবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। আর বিশেষ করে যাদের একটা গুল রঙ ভিতরে যাদের কালেকশনগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের এইগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, তবে লেট করলে আপনি এগুলো পাবেন না, কারণ গুল রঙের এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি ফেমাস বর্তমানে। আর দাম অনুযায়ী তো কিন্তু আপনার কোয়ালিটি অনেক বেটার। তো সেই ক্ষেত্রে সবাই কিন্তু এটা এই আগ্রহ অনেক বেশি করে থাকে। যার যত পিস লাগে এখন নিয়ে ফেলবেন মাত্র তেরোশো করে, সর্বনিম্ন ছয়টা বা ছটা বেশি নিয়ে দেখেন। এটা ওনাটা শেডিং থাকবে, খুবই সুন্দর থাকবে। প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি অনলি তেরোশো টাকা করে হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন এক পিস দুই পিস নেবেন তার জন্য থাকবে পনেরোশো টাকা করে। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে। তো ভিডিওটা শেষ করে শেষ করে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সুভাষ সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।